হ্যালো গাইস, কি অবস্থা সবার এবং কেমন আছো সবাই? গাইস তোমরা সকলেই জানো যে ভাই এই মাসের 1 তারিখে কিন্তু ভাই আমাদের বিয়ার র্যাঙ্কের নতুন সিজন আপডেট হয়। আর ভাই এই সিজনে কিন্তু ভাই আমাকে ইলাইট হিরোইক থেকে একটা লাথি মেরে কিন্তু ভাই ডায়মন্ড 1-এ নামিয়ে দেওয়া হয়। আর আমি জানি ভাই তোমরা অনেকে কিন্তু ভাই এখন মাস্টার গ্র্যান্ড মাস্টার কিন্তু ডান করে ফেলেছে, কিন্তু ভাই আমি এখনো পর্যন্ত হিরোইকে উঠতে পারিনি ভাই, আমি এখনো পর্যন্ত কিন্তু ডায়মন্ড 5-এ পড়ে রয়েছি। তো গাইস আজকের এই ভিডিওতে আমি কিন্তু ভাই সম্পূর্ণ Random Player দের সঙ্গে খেলে ভাই ডায়মন্ড 5 থেকে Heroic ডান করবো। এন্ড ভাই তোমরা দেখতে পাচ্ছ আমার লবিতে যে তিনজন দাঁড়িয়ে সবাই কিন্তু ভাই এখন কিন্তু Heroic রয়েছে, তো আমাকে কিন্তু Heroic যেতে হবে। আর বাকি ভাই তোমরা তো জানোই যে ভাই Random Player দের সঙ্গে খেলা কতটা পরিমাণে কষ্টদায়ক, তোমরা খালি দেখো যে ভাই আজকে আমাকে ভাই কতগুলো ম্যাচ খেলা লাগে। তো চলো আর বেশি দেরি না করে আমাদের আজকের এই ভিডিওটা শুরু করা যাক। তো তোমরা যদি এদিকে ওদিকে লক্ষ্য না করে তোমাদের মোবাইলের স্ক্রিনের উপর লক্ষ্য করো তাহলে তোমরা দেখতে পাবা এই মুহূর্তে কিন্তু ভাই আমার স্ক্রিন রয়েছে 3357, আর আমাকে কিন্তু 3500 স্কোর করতে হবে, তাহলে কিন্তু গাইস আমরা Heroic উঠে যাবো। তো ভাই চলো দেখা যাক আজকে আমরা এই স্কোরটা কমপ্লিট করতে পারি কিনা, সেটা সম্পূর্ণ Random Player দের সঙ্গে খেলে। তো যেমন কি তোমরা দেখতে পাচ্ছ ভাই আমরা কিন্তু ম্যাচের ভিতরে প্রবেশ করে ফেলেছি। আর আমাদের ফার্স্ট ম্যাচের ম্যাপ পড়ছে হচ্ছে গিয়ে ভাই সোলারা। তো দেখতে পাচ্ছ সোলার ম্যাপে কিন্তু আমরা লার্নিং করে ফেলেছি। আর এখানে ভাই জায়গা জমি কিন্তু খুব একটা বেশি আমি চিনি না, কেন কি ভাই এই ম্যাপে তো আমার খুব একটা বেশি খেলা হয় না। আর এদিকে দেখো ভাই সামনে কিন্তু একটা এনিমি চলে এসেছিল, যে এখানে ভাই M16 আমাকে কিন্তু হালকা পাতলা ড্যামেজ দিয়েছিল। তো আমি ভাই তার মেরে তার পিছনে চলে যাই, তাকে কিন্তু এখানে ভাই অন শর্ট গানের ভাই দুটো শট মেরে কিন্তু এখানে ডাউন করে দিই। ভাই এই শর্ট গানটা যা চলে না ভাই কি বলবো তোমাদেরকে। তো এরপর গাইস আমার টিমমেট আমাকে বলতেছিল যে ভাই সামনে নাকি এনিমি আছে, তো আমি দ্রুত যাইতেছিলাম। সামনে দেখতে পাচ্ছ ভাই অলরেডি কিন্তু একটা এনিমি চলে এসেছে, যাকে এখানে ভাই আমি এসে দিয়ে একটা শট মারছিলাম, ভাবছিলাম মন্টে ব্লকে কিন্তু ভাই লাগে নাই। এরপর ভাই নিচ দিয়ে নেমে মনে করেছিলাম মেরে দিতে পারবো, তো নিচে দেখো ভাই দুইটা এনিমি কিন্তু চলে আসছে, দুজনকে কিন্তু ভাই দুইটা মানে ছিটকে আগুনে শট কিন্তু লাগাই দিচ্ছে। তারপর এখানে একটু দাঁড়াইছিলাম কিন্তু ভাই দেখো মানে অস্কার মেরে ওয়াল মাল ফাটায় মেরে দেয়। তো এরপর গাইস রিভাইভ টিভাইভ হয়ে যাইতেছিলাম ভাই সামনের দিকে, কেন কি ভাই আমার টিমমেটে বলতে সামনে নাকি একটা এনিমি আছে। আর ভাই আমার কাছে যে বিএসকেটা রয়েছে ভাই দেখো যেখানে মারতেছি সেখানে ভাই দেখো আগুন ধরে যাইতেছে ভাই, এটা কিন্তু মারাত্মক। দেখতে পাচ্ছ ভাই এনিমিটা কিন্তু বাঁচার জন্য ওরিয়ান হয়েছে। তো আমি এইখানে যেহেতু এনিমিটা ছিল এইখানে ভাই আমি আরেকটা শট মারি, কেন কি ভাই এই গোলাটার ভিতরে যদি কোনো এনিমি থাকে সে কিন্তু ড্যামেজ খাবে। আর ও আমাকে এই সাইডে ড্যামেজ দিয়েছিল, ওকে কিন্তু আমি অলরেডি একটা বিএসকে শট লাগাই দিচ্ছি। আর তারপরে মিডি করতেছিল, এই সুযোগে কিন্তু ভাই আমি দ্রুত রাশ করে ভাই মনে করেছিলাম ওইখানে না, কিন্তু পরে ওয়াল মারার বুঝতে পারি। আর একটা শট মারার সাথে সাথে কিন্তু ভাই এখানে ডাউন হয়ে যায়। এন্ড ভাই আমি কিন্তু ওকে দ্রুত করে কিন্তু ভাই এখানে কিল একটা করে দিই। তো এরপর গাইস আমরা চলে আসি এই দিকটাতে। আর এই দিকটাতে একটা এনিমি পালাইতেছিল, তো তাকে দেখো ভাই একটা শট কিন্তু লাগাইতেছি। তারপর ভাই শট একটার পর একটা লাগানোর চেষ্টা করতেছিলাম, কিন্তু ভাই একটাও লাগাইতে পারতেছিলাম। আর এনিমিটা ভয়তে দেখো ভাই কি করতেছে ভাই, আমি তো একটা শট লাগাইতে পারতেছি না, কারণ দেখে ও ভয়তে পারতেছে না। তো ফাইনালি কিন্তু ওকে ভাই দুটো শট মেরে কিন্তু ডাউন করে দিই। আর পিছন থেকে একটা এনিমি কিন্তু ভাই আমার উপর ইএমপি নিয়ে অ্যাটাক করে, তো আমি দ্রুত এদিকে চলে যাই। এইদিকে চলে যাওয়ার পর কিন্তু আমি ওর উপর হামলা করি। ভাই দেখো আমি ওর গায়ে একটা শট লাগাইতে পারতেছি না, কিন্তু ভাই ও ভয়ে কিন্তু আমার থেকে পালাইতেছে। তো এরপর গাইস পিছন থেকে আমি ভাবছিলাম যে ভাই এটাকে ক্লিয়ার করে দেবো, তো ভাই এটাকে ক্লিয়ার করতে করতে কিন্তু ভাই পিছন থেকে আরেকটা কিন্তু আমাকে এখানে মেরে দিচ্ছিল। আর স্ক্রিনে প্রবলেম হওয়ার কারণে কিন্তু ভাই স্ক্রিন নড়তে পারতেছিলাম না। তারপর কিন্তু আমি এখানে ডাউন হয়ে যাই। এন্ড তারপর ভাই যেটা হওয়া ছিল সেটাই হয়, আমাদের ফুল স্কোয়াড কিন্তু এখানে মারা যায়, মানে ভাই যেটা হওয়ারই ছিল। আর এই ম্যাচে কিন্তু ভাই আমরা পুরো 50 প্লাস পাইছিলাম, তো দেখতে পাচ্ছ তোমরা। তো এরপর চলে আসি ভাই আমরা পরবর্তী ম্যাচের ভিতরে। এন্ড পরবর্তী ম্যাচের ভিতরে ভাই ম্যাপ পড়ছে দেখতে পাচ্ছ ভাই আলপাইন। আর আলপাইন ম্যাপে কিন্তু আমরা এই জায়গাটাতে ল্যান্ডিং করছিলাম। এন্ড ভাই ল্যান্ডিং করার পর আমি এখানে লুটপাট করতেছিলাম, তখনই কিন্তু একটা এনিমি আমার অ্যাটাক করে। তো আমি ভাই দ্রুত তাৎসু মেরে পালা যেতেছিলাম। আর দেখো ভাই দুইটাই মিলে কিন্তু আমার উপর হামলা করছে। তো আমি যেটা করি ভাই দ্রুত এই সাইড দিয়ে কিন্তু ভাই ঘুরে যাই, যেহেতু ভাই ওটাকে মারতে হবে। তো মারার জন্য আমি যখন এই সাইডে যাই তখন দেখতে পাই আমার টিমমেট কিন্তু ভাই ওকেও ডাউন করছে, আবার নিজেও কিন্তু ডাউন হয়েছে। তো আমি এখানে ওকে ক্লিয়ার করে দিই। ওই এনিমিটাকে ভাই ক্লিয়ার করার পর ভাই আমি এখানে যাইতেছিলাম ভাই আমার টিমমেটকে রিভাইভ করবার জন্য। আর আমি যখনই ভাই এখানে টিমমেটকে রিভাইভ করতে দাঁড়িয়েছি তখন ভাই কিন্তু এখানে একটা এনিমি চলে আসে যে আমার ভাই অন্য একটা এনিমিকে ডাউন করে দেয়। বাট গাইস আমি কিন্তু ওকেও কিন্তু এখানে ডাউন করে দিই। ভাই বারবার আমি টিমমেটকে এনিমি বলতেছি। তো এরপর আমি টিমমেটকে দ্রুত রিভাইভ করে দিই। আর গাইস এখানে টিমমেটকে রিভাইভ দিতে দিতে এখানে ভাই আরো একটা এনিমি চলে আসে। আর তোমরা খালি দেখো যে ভাই এখানে কতগুলো এনিমি আসে। তো এই এনিমিটা মেইনলি আমি যে এনিমিটাকে ডাউন করছিলাম ওকে রিভাইভ দেওয়ার জন্য আসে, কিন্তু ততক্ষণই কিন্তু ভাই ও ক্লিয়ার হয়ে যায়। আর ভাই আমি ওকে এখান থেকে মারা ট্রাই করতেছিলাম। আর ভাই ওই সময় আমার ফোনে ভাই প্রচন্ড পরিমাণ ল্যাগ করতেছিল, যদিও ভাই স্ক্রিন রেকর্ডের জন্য ওটা দেখা যাচ্ছে না। আর অলরেডি কিন্তু ভাই আরো একটা এনিমি কিন্তু আসা পড়ছে। ভাই তোমরা খালি দেখো এই একই জায়গার ভিতর কতগুলো এনিমি আসে। তো এখানে ভাই যাতে দেখতে পাই যে আমার টিমমেটটা কিন্তু একটাকে ডাউন করে দিচ্ছে, আর একটা কিন্তু এখানে ভাই দ্রুত প্যাক করে ফেলে। তো আমি ভাই লুটবক্স থেকে এখানে গান টান নিয়ে কিন্তু আবার একে ফাটাই। আর প্যাক ট্যাক ফাটানোর পর কিন্তু একে মার ট্রাই করে, কিন্তু গাইস আমার টিমমেটটা কিন্তু ফাইনাল একেও কিন্তু ভাই এখানে ডাউন করে দেয়। একে মেরে ফেলার পর ভাই আমরা মনে করেছিলাম যে ভাই এখানে হয়তো কোনো এনিমি নেই, কিন্তু না ভাই নিচের দিকে একটা এনিমি ভাই মানে এখানে টিমমেটকে রিভাইভ করতেছিল। আর ভাই কত সাহস ভাই, আমরা এখানে রয়েছি আর ও ওইখানে বসে বসে ভাই টিমমেটকে রিভাইভ করতেছে। আমি গেছিলাম ভাই ওকে মারার জন্য, ততক্ষণে ভাই আমার টিমমেটটা কিন্তু ওকে ভাই এখানে ডাউন করে দেয়। ভাই জলদি গিয়ে ভাই ওকে এখানে কিন্তু ক্লিয়ার করে দিই। তো এরপর আমরা সবাই চলে এসেছে গিয়ে ভাই এই বাড়িতে। কেন কি গাইস এই বাড়িতে কিন্তু একটা এনিমি ছিল, যাকে কিন্তু গাইস আমি MA2 এর একটা শট লাগাই দিছি। আর তারপর কিন্তু ভাই স্নাইপার দিয়ে অনেক ট্রাই করতেছিলাম ভাই মারার জন্য, কিন্তু ভাই মারতেই পারতেছিলাম না। আমি চেষ্টা করতেছিলাম ভাই ওয়ালের ভিতর থেকে মারার জন্য, দেখতে পাচ্ছ ভাই ওয়ালের ভিতর থেকে কিন্তু 100 একটা শট লাগাই দিছি। আর ভাই বারবার কিন্তু ভাই এখানে মারতেছিলাম কিন্তু ভাই লাগাতে পারছিলাম। শেষমেশ কিন্তু ভাই এনিমিটা আমাকে FLG টিএলজি মারা ভাই জলায় পোড়ায়, দেখতে পাচ্ছ ভাই ড্যামেজ দিয়ে কি করছে। ভাই আমি দ্রুত এখান থেকে সরতে গেছিলাম, বাট ভাই দেখো কি কি লাগাইছে ও ভাই মারার জন্য। এন্ড ভাই দেখো ফাইনালি কিন্তু আমাকে এখানে ডাউন কোটা করে দেয়। আর ভাই আমি ডাউন হবার পর তো ভাই আমি এখানে ক্লিয়ার হয়ে যায়। তো এরপর চলে এসে আমার একটা টিমমেট যে এখানে ভাই মাকড়সার মধ্যে লাগায় লাগায় কিন্তু ভাই এখানে যাতা জোতা দিয়ে কিন্তু ভাই ফাইনালি এখানে ডাউনটা করে দেয়। তো এরপর গাইস আমি কিন্তু ফাইনালি আবার রিভাইভের ঠিক সেম জায়গাটাতে চলে এসে যেখানে ভাই ফার্স্টে আমরা ল্যান্ডিং করছিলাম। অলরেডি দেখতে পাচ্ছি একটা এনিমি কিন্তু অন শটগান একটা শট লাগাই দিচ্ছে। আর তার কাছে ছিল ভাই ইভো MP40 2.0, but তার সত্ত্বেও কিন্তু সে ভাই আমার সাধারণ বিজনের সাথে পারে ওঠে না। এন্ড ভাই ফাইনালি কিন্তু আমি এটাকে ডাউন করে দিই। আর এখানে একটা এনিমি নামতেছিল, তো আমি দ্রুত সরে যাই। এন্ড ভাই তারপর কিন্তু আমার টিমমেট কিন্তু ফাইনালি ওই এনিমিটাকে মেরে দেয়। দেখতে পাচ্ছ ভাই আমি আগে থেকে সরে গেছিলাম যাতে আমাকে মেরে না দেয়। এরপর গাইস আমরা ঘুরতে ঘুরতে চলে আসি ভাই এই টাওয়ারের উপরে। এন্ড গাইস টাওয়ারের উপর দেখতে পাচ্ছ ভাই একটা এনিমির কিল সুন্দর করে চুরি করে নিই। এন্ড ভাই তার কিছুক্ষণ পরে আমি নিজেও চুরি হয়ে যাই।
बंद करो हाथ जोड़ के मैं।
তো এই ম্যাচের লাস্ট মুহূর্তে এসে কিন্তু ভাই আমাদের লাস্ট টিমমেটার কিন্তু ভাই এখানে নেট চলে যায়। এর জন্য কিন্তু ভাই আমরা একটুর জন্য কিন্তু ভাই বুয়াটা মিস করি। আর গাইস আমরা কিন্তু এখানে ভাই টপ 2 হয়েছিলাম। আর এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছ ভাই মোট কিন্তু কত প্লাস পাই দেখা যাক। আমরা এখানে কিন্তু মোট 38 প্লাস পাই। তো এরপর চলে এসে আমরা ভাই আমাদের পরবর্তী ম্যাচের ভিতরে। আর এখানে ম্যাপ পড়ছে দেখতে পাচ্ছ ভাই নেক্সট। এন্ড ভাই নেক্সট ম্যাপে কিন্তু ভাই আমরা এইখানটাতে ল্যান্ডিং করেছি। আর এইখানে ভাই একটা অদ্ভুত ঘটনা ঘটে আমার সঙ্গে। ভাই আমি এখানে ঘরের ভিতরে যাচ্ছিলাম, আমার সামনে একটা এনিমি চলে এসে আমি মনে করছিলাম যে আমার টিমমেট। এখানে ভাই আমি শর্ট গানটা নিয়ে এখানে ভাই SMG পালাতেছিলাম, আর তখনই কিন্তু ভাই আমাকে শর্টের থেকে ভাই প্যারা বলতে ডাউন করে দেবে। আমি বুঝতেই পারিনি।
আর শেষ মুহূর্তে গাইস আমাদের একটা টিমমেট বেঁচেছিল যে এখানে ভাই মোটামুটি ভালোই সার্ভাইভ করতেছিল। আর ভাই লাস্ট মুহূর্তে দেখো ভাই তার সঙ্গে কি হয়, আমি কিন্তু মাঝখান দিয়ে ভাই রেপ পাইছিলাম, বাট গাইস আমি কিন্তু তার ভেতরেও মারা গেছি। আর এখানে ভাই তাকে ওয়ালের ভিতর থেকে কিন্তু মেরে দেয়। আর মেরে দেওয়ার পর গাইস আমরা কিন্তু এই ম্যাচে বেশি না মাত্র 11 প্লাস পাইছিলাম। তো এরপর গাইস আমি আরো একটা ম্যাচ স্টার্ট দিই এন্ড ভাই দেখা যাক ওই ম্যাচটাতে আমরা মোট কত প্লাস পাই। ওই ম্যাচটাতে কিন্তু ভাই আমরা মোট 36 প্লাস পাইছিলাম, আর অল্প একটু কিন্তু প্লাসের প্রয়োজন আমাদের। তো এরপর চলে আসি ভাই আমি সিজন 1 এর প্লেয়ারের গ্রুপে। এন্ড ভাই যেহেতু সিজন 1 এর প্লেয়ারের সাথে খেলি সেহেতু কিন্তু ভাই আমাকে ভালো করে জোন পুশ করতে হবে, নাহলে কিন্তু ভাই সে আমাকে তার ফ্রেন্ড লিস্ট থেকে লাথি মেরে বের করে দেবে। তো এখানে ভাই তাদেরকে রিভাইভ টাইপ দিচ্ছিলাম। তো এই সমস্ত বিষয় ভাবতে ভাবতে হঠাৎ করে দেখো ভাই একটা এনিমি কিন্তু আমাকে এখানে ডাউন করে দেয়। ম্যাচের লাস্ট মুহূর্তে এসে কিন্তু ভাই আমাকে এখানে ভাই সিজন 1 এর প্লেয়ারটা বেঁচেছিল, যে এখানে ভাই আমাদের রিভাইভ করতে গেছিল, কিন্তু ভাই এনিমিরা তাকে ভাই এখানে দেখো ভাই মাকড়সা লাগা নির্যাতন করে কিন্তু এখানে মেরে দেয়। আর ম্যাচ শেষ করার পর আমি দেখতে পাই যে ভাই এখানে আমাকে পুরো 22 মাইনাস দিয়ে দিয়েছে। আর তারপর গ্রুপে আসার পর ভাই যেটা ভাবছিলাম সেটাই হয়, সে কিন্তু আমাকে তার গ্রুপ থেকে লাথি মেরে বের করে দেয়। ভাগ্য ভালো যে ভাই ফ্রেন্ড লিস্ট থেকে ডিলিট করে নেয়। তো এরপর গাইস আমরা আরো একটা ম্যাচের ভিতরে চলে আসি। আর এই ম্যাচের শেষ মুহূর্তে আমার কাছে না ছিল একটা মেডিকেট, না ছিল ভাই একটা গ্লোয়াল। তো এখানে ভাই আমার টিমের একটা ওয়াল বার, আমি ওয়ালের কভারে দাঁড়াইছিলাম। আর অন্যদিকে ভাই দুটো এনিমি আমাদের সঙ্গে ভাই মানে কি বলতাম ভাই আমাদেরকে জ্বালাইতেছিল। তো এখানে ভাই আমার টিমমেটকে হিল করতেছিলাম। আর সেই সময় ভাই সামনে একটা এনিমি চলে আসে, যে এখানে ভাই আমার টিমমেটকে মারার ট্রাই করছিল। তো আমি উপর দিয়ে ভাবছিলাম ম্যাক্স 7 দিয়ে মেরে যেতে পারবো। তো ভাই পিছন থেকে একটা এনিমি ভাই আমাকে মেরে দেয়। এন্ড তারপর আমার টিমমেট কিন্তু প্রাণ 50 টাকা টাকা মারার জন্য কিন্তু ভাই আমরা এখানে মারা যাই। আর তারপর ম্যাচ শেষ করার পর ভাই আমরা দেখতে পাই যে ভাই ফাইনালি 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 আমরা কিন্তু ভাই 31 প্লাস নিয়ে কিন্তু ভাই ডায়মন্ড 5 থেকে হিরোইক ডান করে ফেলি। ভাই এইটুকু করতে গিয়ে ভাই আমার অবস্থা খারাপ হয়ে গেছে। যাই হোক ভাই এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও এবং চ্যানেলে নতুন দেখলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর কতগুলো ম্যাচ খেলা লাগছে তা অবশ্যই কিন্তু ভাই কমেন্টে লিখে জানাই দিও। তো আজকের মতো আমি যাই, বিদায়।